वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम हाथ ले खुदा दा। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को तरिया। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तरह नर्म मिजाज अपना है नजर, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজে বলি আল্লাহু আকবার, আরেকটু জোরে বলি আল্লাহু আকবার। আমার ভাইরা বন্ধুরা যুবক, এবার শোনো, সন্তান আমার কাছে বাপ মার কাছে বহুত বড় আমানত। আমার সন্তান আমার ঘরে কি শিখবে কি দেখবে এই সিদ্ধান্ত নিবে মা, সিদ্ধান্ত নিবে বাবা। সিদ্ধান্ত যদি সঠিক হয় সন্তানের ভবিষ্যৎ আলোকিত হবে। ঘরের মধ্যেই সন্তানকে তুমি নামাজ কালাম দেখাও। মা যদি নামাজি হয়, অবুঝ বাচ্চাটাও দেখবেন মার সাথেই নামাজে দাঁড়ায় যায়, অথচ কেউ তার নামাজের জন্য ডাকে নেই। মা যদি কোরআন তেলাওয়াত করে, অবুঝ বাচ্চাটা মার পাশে এসে বসে যায়। আওয়াজ আসতে কেন? জোরে কন। আমি নিজের চোখে দেখেছি, মা যদি নামাজ পড়ে ছোট বাচ্চাটাও এক নামাজের মধ্যে মার পাশে এসে দাঁড়ায় গেছে। ঘরে যদি আমি নামাজে দাঁড়াইছি, আমার ছোট বাচ্চাটা বাবার পাশে নামাজে দাঁড়ায়। কেউ তারে কয় নাই, কেউ তারে বুঝায় নাই, কেউ তারে ডাকেও নাই। কারণ ঘরের ভিতরে সন্তান যা দেখতেছে তাই কিন্তু শিখতেছে, ঘরের ভিতরে সন্তান যা কিছু দেখতেছে তাই শিখতেছে। এজন্য আমার সন্তানকে আমি কি শিখাবো, ঘরের মধ্যে কি দেখাবো? টেলিভিশন চলে ঘরের মধ্যে, আমার প্রতিদিন প্রতি রাত টেলিভিশন চলে। এই টেলিভিশন অনেক মা অনেক বাবা নিজেও দেখে, বাচ্চারে লইয়া দেখে, নিজেও দেখে বাচ্চারাও দেখায়, ঠিক কিনা জোরে বলেন। মা যেমন নাচ গান দেখতেছে, ছোট বাচ্চারাও দেখতেছে। যদি আমি বলি মা তুমি এটা কি করো, কইব হুজুর শিশু বাচ্চা বুঝে না। আমার রসুল কয় যে বাপ মায় কয় বুঝে না, এই বাপ মায় বুঝে না। এজন্যই তো নবী বলছেন অবুঝ বাচ্চা দুধের বাচ্চার সামনে মা বাবার গোপন সম্পর্ক এটা তোমরা করবা না। নবীজি নিষেধ করেছেন। কেন নিষেধ করলেন? শিশু বাচ্চা সে তো বুঝে না। আল্লাহ রসুল বুঝাইলেন না না, শিশুরা যদিও বুঝে না, চোখ দিয়া যে দৃশ্যটা দেখবো এই দৃশ্যটা মেমোরিতে রেকর্ড হয়ে থাকবো, আর এই সন্তান বড় হইয়া বেহায়া হইব। সাবধান, নবীজি নিষেধ করলেন। এতে করে বোঝা যায় শিশু বাচ্চারা বুঝে ঠিকই, আমি আপনি বুঝি না।
ঘরের মধ্যে আমি টেলিভিশন দেখলাম, আমি যেমন নাচ গান দেখলাম, আমার সন্তানটাও নাচ গান দেখলো। আমি মা দুধ খাওয়াইতেছি, এই অবস্থায় টেলিভিশন দেখতেছি, এই টেলিভিশনের দৃশ্য আমার সন্তানের চোখেও পড়তেছে। এই গানের আওয়াজ আমি যেমন শুনতেছি, সন্তানের কান দিয়েও গানের আওয়াজ ঢুকতেছে। এ যুবক একটু শোনো, রোগটা কোন জায়গায়? আগে আমাদের রোগ ধরা লাগবে, এরপরে ওষুধ দিতে হবে। আগে রোগ ধরো, তারপরে ওষুধ দাও। সমস্যাটা কোন জায়গায় এটা তো আগে বের করা লাগবে, ঠিক কিনা জোরে বলো। সময় মতো গাছে যদি তুমি পানি দাও তাহলে উপকার। চারা গাছে পানি দিলে উপকার হয়, গাছ যদি মোটা হয়ে যায় পানি দিয়ে লাভ নাই। এজন্য শিশু বাচ্চাগুলা হলো জীবনের ফাউন্ডেশন, শিশুকাল। ওই শিশুকালে যদি আমি তার ফাউন্ডেশনটা মজবুত করি, তার গোটা জিন্দিগির ফাউন্ডেশন মজবুত হইব। আর ফাউন্ডেশন যদি দুর্বল হয় তাহলে পুরা জিন্দিগি দুর্বল হয়ে যাইব। এজন্য শিশুকালটা অবহেলায় নষ্ট করবেন না। আমার বাচ্চার শিশুকাল তার জীবনের ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনটা তার মুসলমানের উপরে মজবুত করো। ঘরের পরিবেশটা মুসলমানি পরিবেশ বানাও, ঘরের পরিবেশটা ইসলামী জিন্দিগিতে গঠন করো। ঘরের মধ্যে আমার সন্তান নামাজ দেখুক, ঘরের ভিতরে আমার সন্তান কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনুক, ঘরের ভিতরে আমার সন্তান সে দেখুক মায়ের পর্দা করে, মায়ের পর্দা করে, মাথায় কাপড় দেয়, মায়ের পরপুরুষের সামনে যায় না। এই পর্দা করার নমুনাটা ছোট বাচ্চা যখন দেখবো, এই ছোট বাচ্চা পর্দা বুঝে না, কিন্তু এটা বুঝতেছে মায়ের পরপুরুষের সামনে যায়, ঠিক না নি? আমার ছোট্ট মেয়েটা আয়েশা, তার মা এই রুমে তার চাচা ঢুকতে চাইছে, চাচা জানে না এই রুমে যে তার ভাবি আছে, কিন্তু আমার ছোট্ট মেয়েটা সে যখন বুঝতে পারছে তার চাচা ঢুকতে চায়, অথচ চাচা জানে না এই রুমে তার মা আছে। ছোট মেয়েটা দৌড় দিয়ে দেখলাম আমার চোখের সামনে গিয়ে চাচার কোমরে ধরলো, কথা কইতে পারে না ঠিক মতো, যায় তো চাচু এই রুমে যায় না, আম্মু আছে। কে তারে পর্দা শিখাইল? পর্দা কি বুঝে? এটা যে আল্লাহর বিধান এটা বুঝে? এটা তো বুঝে না যেটা আল্লাহর বিধান, কিন্তু সে ছোট থেকে দেখতেছে যে তার মা তার চাচুদের সামনে যায় না, পর্দা করে পরপুরুষের সামনে যায় না। ওই যে এটা দেখতে তার এটা শিক্ষা হয়ে গেছে। যে মেয়েটা শিশুকাল থেকে দেখবো তার মা পর্দা করে পরপুরুষের সামনে যায় না, বাইরে বোরকা পরে বাইর হয়, হাত মোজা পা মোজা পরে বাইর হয়, এই মেয়েটা যখন আস্তে আস্তে উপযুক্ত হইব, তখন উপযুক্ত হইবার আগেই কইব আব্বা আমার বোরকা কিনে দাও। বাপে খন লাগতো না, অজি তুমি বোরকা থামাও, এটা খন লাগতো না।
তার মন মাইন্ড চিন্তা চেতনা তৈরি হব, তৈরি হবে এইভাবে, কারণ বাপ মারে এইভাবে দেখতেই সে বড় হয়েছে। মাতুন না লাগে। এখন আমি চললাম আউলা জাউলা, আর যদি ছেলে মেয়েরে মঈনুদ্দিন চিশতি আর আব্দুল কাদের জিলানী বানাইতাম সেইটা তো হইতো না, ঠিক না নি? ষোলোই ডিসেম্বর আমি ঢাকা থেকে বের হইছি, বরিশাল যাব প্রোগ্রামে। পোস্তগোলা ব্রিজের পারে গেলাম, যে দেখি আমার গাড়ি আর সামনে চলবেই না। কেন? নারী পুরুষ বেটা বেটি যুবক যুবতী সব রাস্তাত নেমে গেছি, ডং ডাং করার লাগে। এখন পুরা ব্রিজ আটকাই দিছে, যে পরিমাণে পুরুষ এই পরিমাণে নারী রাস্তা। আচ্ছা, হঠাৎ নজর পড়ছে গাড়ির সামনে এক মহিলা, নজর তো আর আটকানি যেত না, হঠাৎ নজর তো পড়তে পারে, চোখটা ফিরে দিলাম, কিন্তু নজর পড়া মাত্রই আমি দেখলাম মহিলার শারীরিক কন্ডিশনে কয় যে বাচ্চা কোন দিন হইব এটা না, কোন টাইমে হইব ঠিক নেই। শারীরিক অবস্থাটা তার এমন যে কখন জানি বাচ্চাটা হয়ে যায়, আতে ভাই পানি জমে গেছে। এই এমন একটা মহিলা তার বাচ্চা লইয়া যদি সে শত শত ফুলাফানের সাথে রাস্তাঘাটে এইরকম ডলাডলি করে, এই বাচ্চা আব্দুল কাদের জিলানী হইব, ঠিক কি তো হইব? এরশা শিকদার বানাইছে কাটা, মায়েক বানাইছে, ঠিক না জোরে কন? মায় বানাইছে। আমার আমার বাচ্চা তো আব্দুল কাদের জিলানী ছিল, আমার বাচ্চা তো মঈনুদ্দিন চিশতি ছিল, এটা তো আমার নবী কইছেন। কিন্তু এই আমার এই বুজুর্গি আর এই বিলায়ত নষ্ট করেছে আমি মা, আমি বাবা, আমার কারণে তার বুজুর্গি নষ্ট হয়েছে। এটাই কিয়ামতের ময়দানে এই সন্তান আল্লাহর কাছে মামলা দিবে এই বিষয়টা লিয়া। মামলার এজেন্ডা হবে একটাই, মামলার বিষয় হবে একটাই, আমার বাপ মা আমার এক ব্যাপারে খেয়ানত করছে, আল্লাহ নাইলে আমি জাহান্নামী হইতাম না, আজকে আমার বাপ মার কারণে আমি জাহান্নামী, আমারে যেই পরিমাণ শাস্তি তুমি জাহান্নামে দিবা, আমার বাপ মারে ডাবল শাস্তি দেওয়া হবে। এজন্য আমার ভাইরা রোগ ধরা লাগবে। আগে আমরা রোগ ধরি, ঘরের গটায় রাখছি রোগ আমার এক জায়গা, আর ওষুধ দিয়ে আরেক জায়গা। আগুন লাগছে শেরপুর, পানি লইয়া যায় ফরিদপুর, সারা জীবনে আগুন নিবনি। কুশিয়ার আর সুরমা নদীর সব পানি যদি দিয়া দেন আপনি ফরিদপুর, শেরপুর আগুন নিব। গন্ডগোল আমরা লাগাইতেছি, আমরা বাপ মা। ঘরের পরিবেশে কোরআন তেলাওয়াত হয় না, দিন যায় সপ্তাহ যায় আমার ঘরে তেলাওয়াত নাই, কিন্তু প্রতি রাত টেলিভিশন চলতেছে, নাটক চলতেছে, ইন্ডিয়ান স্টার জলসা আমি মায়ের ঠিক টাইম ঠিক টাইম মতো দেখতেছি, রুটিন এটা আমার ঠিক আছে। এমনকি যেদিন এই নাটক শুরু হইব, এই নাটকের টাইমের আগে আগে আমাদের অনেক মা বোনেরা ভাত রান্নাও শেষ, এদিন রান্না বান্না আগে ব্যবস্থা, ঘটনা কি? আজকে স্টার্ট বলছে। আমার ঘরে টেলিভিশন কখন চলবে এর রুটিন আছে, কিন্তু কোরআন তেলাওয়াত কখন হবে এর কোনো রুটিন নেই। কেমনে আমার ঘরে রহমত আইতো? রহমত আইতো কেমনে? রহমতের দরজা তো আমি সিল মাইরে তো রাখছি, আর গজবের দরজা খোলা রাখছি, গজবের দরজা খোলা রাখছি। এখন আমার বাচ্চায় কথা শুনে না, বাচ্চায় মার সামনে গানও টান দেয়, বাপের সামনে গানও টান মারে। কারণ আমি মা পেটল লইয়া বেশি বেশি গান শুনছি, বাচ্চা তো গান গাইবই। দুধ খাওয়ানোর সময় গান শুনছি, বাচ্চা তো গান গাইবই। এখন হুজুরের কাছে আইসি পানি পড়ার লাগি, হুজুর পানি পড়া দিছে, তাবিজ পড়া দিছে, খাম হইছে না। খাম হইব কেমন? রোগ নিয়ে এক জায়গা, চিকিৎসা চলছে আরেক জায়গা, আগুন তো শেরপুর, আগুন কোনা না। আর আমি দৌড়াইতেছি পানি নিয়ে ফরিদপুর, কেমনে নিব? এখন দোষ মেসাবের বাইরে ওই নাই রে নাই, আগের মেসাব নাই, মতো না খালি আগের মেসাব নাই, আগের মেসাব আসলাম মেসাব ফুতে ডাইরেক্ট অ্যাকশন, আগের মেসাবের ফুত বলে ডাইরেক্ট অ্যাকশন আছে। তো এখন তো এখন তিনবার আনছি ইমাম সাহেবের কাছ থেকে পানি ভরা, বলে আরো বেশি গান গায়, এখন আরো রিয়াকশন বেশি হয়েছে, ঠিক না? এখন মেসাবের দোষ না। যেই জমানায় হুজুরদের পানি পরে খাম হইছে, ওই জমানায় মুসলমানের ঘরের রহমতের দরজা খোলা ছিল, ফজরের পরে হাঁটলে তিলাওয়াতের আওয়াজ শোনা যেত, ঠিক না নি মাতোকা? ফজরের পরে হাঁটলে তিলাওয়াতের আওয়াজ শোনা যাইত, তিলাওয়াতের আওয়াজ শোনা যাইত মুসলমানের ঘরে। আর এখন গানের আওয়াজ শোনা যায়, ফজরের পরে গানের আওয়াজ শোনা যায়। মোবাইল বাজতেছে, গান বাজায় বাজায় ঘুমাইতেছে, বেটা ঘুমাই গেছেন, গান বাজে। ওই আমার ঢাকা শহর, আমার মসজিদের পাশে ঈদের ঈদের দিন সকালবেলা একটা হই হুল্লা শুরু হয়েছে। ব্যাপার কি? ওই টেইলারের দরজা খুলে না, ওই টেইলারের টেইলারের দরজা খুলে না। অনেকে কাপড় চোপড় সকালে আনতো গিয়া রেডি, রাত্রে কাম করছে সারা রাত, দরজা খুলে না। তো ঘরের ভিতরে গান বাজতেছে কিন্তু দরজা খুলে না। দরজা ভাঙছে, ভেঙ্গে ঘরে ঢুকছে, ঢুককে দেখে মোবাইলে গান বাজতেছে না, টেপ আছিল, টেপে গান বাজতেছে, কিন্তু লাশটা পড়ে রয়েছে, লাশটা পড়ে রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, লা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন। হারাম কাজে মগ্ন থাকা অবস্থায় যদি কারো ঈমান যায়, তারও কারো মরণ হয়, তখন ঈমান সাথে যায়।
আপনি মদ খাওয়া অবস্থায় মরে গেছেন গা, বেঈমান। সুদখোর সুদের টাকা লেনদেন করতেছে, এই অবস্থায় মরে গেছি গা, ইমান নাই। চোর চুরি অবস্থায় মরছে, ইমান সাথে যায় না। গান শোনা হালাল না হারাম? তো তুমি যে গানটা শূন্য রাত্রে ঘুমাইতেছো যুবক, যদি এই গান শোনা অবস্থায় তোমার মরণ হয়, মুসলমানের ঘরে জন্ম নিয়েও তোমার ইমান সাথে যাবে না। কারণ হারাম কাজ যখন কেউ করে, আল্লাহ রসুল বলছে ইমান তখন তার কাছ থেকে সরে যায় না, মাথার উপরে ঝুলতে থাকে, ইমান সাথে থাকে না। যখন হারাম কাজ থেকে সে বিরত হয় তখন ইমান আবার তার কাছে ঢুকে। তো এখন আমার ইমান যদি ঢুকবার টাইমই পাইল না, এর আগে আমার মরণ হয়ে গেল, তা তো ইমান সাথে গেল না। ঠিক নাই? এদিকে এদিকে ডান দিকে জায়গা আছে, ডান দিকে পিছনে চলে আসেন, একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, দূরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঘরের মধ্যে সন্তান কি বাপ মা মনে রাখবা, সন্তান আমার কাছে আমানত। আমার সন্তানের পোশাক আশাকটা কেমন হবে এটাও অমুসলিমদের মতো পরানো যাবে না। ছোট্ট মেয়েটাকে আমি এরকম ভাবে শর্ট প্যান্ট পরাইতে পারবো না, সেন্টু গেঞ্জি পরাইতে পারবো না, কারণ এটা বিজাতীয় পোশাক। ঠিক কিনা জোরে বলেন? বিধর্মীদের পোশাক, খ্রিস্টানদের পোশাক, ইন্ডিয়ানদের পোশাক, হিন্দুদের পোশাক আমার সন্তানকে পরানো যাবে না। কারণ এই সন্তান যদিও আমি মনে করি অবুঝ, বুঝে না, কিন্তু রসুল কয় সন্তানে বুঝে। তাহলে আমারটা ঠিক না নবীরটা ঠিক? জোরে কউকা। আল্লাহ নবী কই না, তোমার সন্তান বুঝে। এজন্য যদি হিন্দুয়ানি পোশাক, খ্রিস্টানদের পোশাক, ইউরোপীয়দের কালচারের পোশাক যদি আমার সন্তানকে পরাই, এই পোশাকের বদ আসর সন্তানের উপরে পড়ব। মেয়েটা বড় হওয়ার পরে পর্দা করতে চাইতো না, বুরকার ভিতরে ঢুকতে চাইব না। যদি তার শিশুকালে শর্ট প্যান্ট পরায়, গেঞ্জি পরায় বড় করি, আর যদি শিশুকালেই তার লম্বা হাতার জামা পরাই, পায়জামা পরায় যদি মেয়েটারে বড় করি, এই মেয়েটা শিশুকাল থেকে ধর্মীয় পোশাকে বড় হইল, উপযুক্ত হওয়ার পর নিজে নিজেই পর্দা করব, পর্দার সাথে তার মহব্বত জন্ম নিব। ঠিক কিনা জোরে কও? আইন কইরা পর্দা করানো যায় না।
আল্লাহ পাকের বিধানের সাথে আমার সন্তানের মহব্বত জোড়ায় দাও। শিশুকাল থেকে যদি করাও, শিশুকাল থেকে যদি দেখাও, শিশুকাল থেকে যদি পর্দা দেখে, নামাজ দেখে, কোরআন তেলাওয়াত দেখে, তাহলে এই তেলাওয়াতের প্রতি, নামাজের প্রতি, পর্দার প্রতি আমার সন্তানের একটা সম্পর্ক তৈরি দিব। আর যদি হঠাৎ করে তারে কই পর্দা করো, জীবনও যেটা দেখছে না, ঘরে পর্দা দেখছে না, পর্দা করো আদেশ দেই, এটা মানাইতে কঠিন হইব। জোরে হয় না ঠিক কিনা? ঐশীর হাতে মা কোন হলো, বাবা কোন হলো? ঢাকার ঐশী মেয়ে ইংলিশ মিডিয়ামে অ লেভেলে পড়ে, এই মেয়ের হাতে তার মা খুন, বাবা খুন। বাবারে ওষুধ খাওয়াইলো ঘুমের ওষুধ, মারে ওষুধ খাওয়াইলো ঘুমের ওষুধ, দুজনকে ওষুধ খাওয়াইয়া ঘুম পাড়াইলো। এত বড় অফিসার ছিল বাবা, পুলিশের এত বড় অফিসার, এই বাপ মারে মেয়েটা, ছোট্ট মেয়েটা নিজের হাতে জবাই করলো। একটাই কারণ, যেই সময়টাতে তারে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করার কথা, যেই সময়টাতে তারে ধর্মীয় বিধিবিধান দেখাইবার কথা, যেই সময়টাতে তারে আল্লাহর ভয় শিখাইবার কথা, এই সময়টাতে তারে শিখাইছি না। ছোট্ট থেকে বড় হইছে উশৃঙ্খল ভাবে, বাপ মা তারে বিজাতীয় কালচারে বড় করছে, যার কারণে এই মেয়েটা উপযুক্ত হওয়ার পরে মদ খায়, গাঞ্জা খায়, ইয়াবা খায়, ট্যাবলেট খায়, রাতের বেলা এক বন্ধুর সাথে থাকে, আরেক রাত আরেক বন্ধুর সাথে থাকে। বাপ মার নজরে যখন পড়লো, এইটাই মেয়ে বাপ মা তারে ফিরাইতে চাইলো, এখন তারে পর্দার ভিতরে হারাইতে চায়। এতদিন পর্দা বুঝায় না, এখন তারে পর্দার আইন করে, পর্দার জন্য চাপ দেয়, ঘরে থাকার জন্য চাপ দেয়। আদেশ দিতে গিয়া অ্যাকশনের জায়গায় রিঅ্যাকশন হইছে, ঠিক না নি? সময় মতো না দিয়া অসময়ে দিবায়, প্রেসার দিবায়, তখন অ্যাকশনের জায়গায় রিঅ্যাকশন হইব, ঠিক না? দেখবে অঘটন ঘটে গেছে, হয় ছেলে নাই নাহলে মেয়ে নাই, যদি সময় মতো না দেয়। এজন্য শিশুকালটা আমার সন্তানের অনেক গুরুত্বপূর্ণ একটা সময়। এই সময়টাতে বাপ মা তার জীবনের প্রথম শিক্ষক, ঘর হলো তার প্রথম বিদ্যালয়। ঘরের মধ্যে তুমি যা দেখাইতেছো, যা শিখাইতেছো, যা শোনাইতেছো, সব কিন্তু তার অন্তরের মধ্যে বইতেছে, মেমোরির মধ্যে সব কিছু রেকর্ড হয়ে থাকতেছে। বড় হলে পরে কিন্তু সে এগুলাই সাপ্লাই দিব। শিশুকালে যা দেখছে এটাই কিন্তু সাপ্লাই দিব। এজন্য আমার বাবা শিশুকালে আমার সালাম শিখাইছেন, আমার বাপ মা আমরা আমাদেরকে, আপনাদের অনেকেরই এখানে আছেন, এক জমানায় আমরা দেখছি, আমাদের জমানায় শিশুকালে মা ঘুমাইতে গেলে ঘুমের দোয়াটা মা শিখাইছে, ঠিক না নি? খাইতে বসলে বা খাওয়ানোর দোয়াটা বাবাই শিখাইছে, ঘর থেকে বের হওয়ার দোয়া বাপ মা শিখাইছে, ঘুমাইতে গেছি কালেমা মা শিখাইছে, সূরা ফাতিহা মা শিখাইছে, কুল হুয়াল্লাহ সূরা সূরাতুল কাউসার, কুল হুয়াল্লাহ সূরা ইন্না আতাইনাকাল কাউসার, ছোট ছোট সূরা বাপ মা শিখাইছে।
মাতুন না লাগে। ঘরের ভিতরে সন্তানকে মা শিখাইছে, বাবা ডান হাতে খাও, কি হয়? আল্লাহ খুশি হয়। বাচ্চা জিজ্ঞাসা, মা আল্লাহ খুশি হইলে কি হয়? বাচ্চারা বেশি বেশি প্রশ্ন করে। মা কইছে আল্লাহ খুশি হইলে জান্নাত মিলে। বাচ্চা কইব আম্মা জান্নাত কারে কয়? মা তখন শিখাইছে মরণের পরে শান্তির ঠিকানা, যেখানে তুমি যা চাইবা আল্লাহ তোমারে তা দিব। এই যে অল্প কথা আপনার সন্তানের কলিজায় জান্নাতের পরিচয় ঢুকায় দিছেন, এই পরিচয়টা মরণের আগ পর্যন্ত সে ভুলবে না। কলিজার ভিতরে বসে গেল, কলিজার ভিতরে আপনি বসায় দিলেন যে যুবক। এজন্য বলি, শিশুকালটা ঘরের ভিতরে বাচ্চা যখন থাকে, মাদ্রাসা বা স্কুলে ভর্তি হওয়ার আগ পর্যন্ত এই সময়টা বাপ মা অনেক কেয়ারফুল থাকবা। সন্তানকে উল্টা পাল্টা দেখায়ও না, সন্তানকে উল্টা পাল্টা শোনায়ও না। আমার আব্বা আমার সালাম শিখাইছেন। আমার আব্বা একজন জেনারেল শিক্ষিত মানুষ, সরকারি একজন ডাক্তার, সরকারি হাসপাতালের ডাক্তার, বর্তমানে রিটায়ার্ড। আব্বা কিন্তু একজন জেনারেল শিক্ষিত। সবাই আমাদের ফ্যামিলি সবাই জেনারেল শিক্ষিত। আমার ভাইটা ইমিডিয়েট আপন ছোট ভাই আমার, বর্তমানেও সে আইন উপদেষ্টা, আসিফ নজরুলের একান্ত সচিব, আমার আপন ছোট ভাই। সবাই হলো এই লাইনে সবাই শিক্ষিত, সবাই জেনারেল লাইনে শিক্ষিত। আব্বা আমারে সালাম কালাম শিখাইছেন, কারণ যদিও আমার আব্বা জেনারেল শিক্ষিত, কিন্তু সম্পর্ক ছিল উলামায়ে কেরামের সাথে। আলেম উলামার সাথে যদি আপনার মহব্বত থাকে, ভালোবাসা থাকে, আপনি জেনারেল শিক্ষিত হইলেও আল্লাহ আপনার সন্তানকে হাফেজ আলেম বানাইবে। আর আলেমদের প্রতি যদি আপনার অন্তরে বিদ্বেষ থাকে, মাদ্রাসার প্রতি আপনার ধারণা যদি খারাপ থাকে, আপনি সন্তানের পিছনে লাখ লাখ কোটি কোটি টাকা ব্যয় করতে পারবেন, কিন্তু আল্লাহ আপনার সন্তানকে হাফেজ আলেম হিসেবে কবুল করবে না। এটা লিখে নেন গা, লিখে নেন গা, লিখে আমি সাইন দিতে রাজি আছি। আর যদি মহব্বত রাখেন, ভালোবাসা থাকে, দিল থেকে ভালোবাসেন মাদ্রাসাকে, উলামায়ে কেরামকে, আল্লাহ আপনার আওলাদ থেকে হাফেজ আলেম কবুল করবে। আল্লাহু আকবার, জোরে বলুন। প্যার হাজির দশে আযান কেন? আযান সম্ভব না?
শুনেন, ওকে ঠিক আছে, শুনেন, আব্বার পাশে আব্বার একজন বন্ধু বসা। আমি এই রুম থেকে ওই রুমে আব্বার রুমে গিয়ে ঢুকছি, সালাম দিই নাই। বাচ্চারা একটু ভুল করতেই পারে, মাঝে মাঝে ভুল হয়নি না হয় না। আমি কিন্তু সালাম জানি, আব্বা সালাম শিখাইছে, শিখাইছে না। তো আমি ঢুকলাম, সালাম দিছি না। আব্বা বলতেছেন, বাবা সালাম দিলা না, এখানে একজন মুরব্বী তোমার বসা। আমি কিন্তু স্কুলে পড়ি তখন, মাদ্রাসায় না, স্কুলে পড়ি। কেন পড়তাম স্কুলে এটাও বলতেছি আমি শেষে। তো আমি সাথে সাথে বলছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার আঙ্কেল যিনি বসা, ইনি ওয়ালাইকুম আসসালাম জবাব দিয়ে আমার মাথায় হাতে এটা দিয়ে কইতেছে, বাবা তুমি বেঁচে থাকো, দোয়া করি, খুব খুশি। কিন্তু আব্বা খুশি না। আমার আব্বা বলতেছেন, বাবা তোমার এই সালাম আমি নিব না, তুমি রুম থেকে বের হও, রুম থেকে বাইরে আর এই রুমে আবার ঢুকবাই, সালাম দিয়ে ঢুকবাই। এটা হলো আমার শাস্তি, সালাম ভুললে যাওয়ার কারণে শাস্তি। তো আমার আঙ্কেল বলতেছে, ভাই বাদ দিয়া দেন, ছোট মানুষ বুঝে না, সালাম তো দিছে। আব্বা তখন বলছেন, বাবা ভাই এখন যদি তার এই সালামটা আমি নেই তাহলে সারা জীবন ইয়াদ থাকবে না, আর যদি রুম থেকে বাইর করাই আবার সালাম দিয়ে ঢুকাই, এটা মনে থাকবে সারা জীবন। ওই যে আমি রুম থেকে বাইরে ছিলাম, সালাম দিয়ে আবার ঢুকছিলাম, পঁয়ত্রিশ বছর আগের ঘটনা এখনো ইয়াদ আছে। বাবা হওয়া সহজ, আদর্শ বাবা হওয়া কঠিন। মা হওয়া সহজ, আদর্শ একজন মা হওয়া কঠিন। এজন্য বলি, আদর্শ বাবা হও, আদর্শ মা হও, তাহলে আদর্শ সন্তান পাবা। আমি আদর্শ হতে পারলাম না, সন্তান আমি আদর্শ চাই। আমি নামাজ পড়ি না, কিন্তু সন্তান আব্দুল কাদের জিলানী হইতো, ঠিক না ভাই? এজন্য এরপরে যখন আমার সন্তানকে আমি পড়ার প্রতিষ্ঠানে ভর্তি করবো, এবার আসেন প্রতিষ্ঠান নির্ণয় করা। আমি কেন স্কুলে পড়ছিলাম? প্রথমে আমাদের সময়ে মাদ্রাসার নুরানি বিভাগে অঙ্ক ইংরেজি ছিল না, এজন্য আমার আব্বা আমার স্কুলে ফাইভ পর্যন্ত পড়াইছেন, ফাইভে আমি বৃত্তি পাইছি। তারপরে ওখান থেকে মাদ্রাসা আনছেন, আনছেন না আমার স্কুলে নিয়ে যাইতেন আর কইতেন তুমি কিন্তু মাদ্রাসায় পড়বা বাবা, তোমার আমি মাদ্রাসায় পড়াইনি, আর এখান স্কুলে দিতেছি, এখান থেকে কিছু অঙ্ক ইংরেজি বাংলা কিছু শিখতে যাইবা।